যান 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 না, আপনারা যান না, দুজন যান না।
আপনাদের মূল্যবান ভোটটা আগামী 19শে এপ্রিল সকাল সকাল দিয়ে দিয়ে আসবেন।
এদিকে।
আচ্ছা, এটা আমরা যে কংগ্রেসের যে ভোটটা বছরে 1 লক্ষ টাকা প্রতি ফ্যামিলি দরিদ্রতম পরিবারকে দেওয়া হবে।
এদিকে আসেনি। দেওয়া যায় না তো।
এই ভাই।
সব মহিলারা যেমন এবারে ডরে গেছে।
আপনাদের পাড়ার জামাই।
আইতে পারছে না, আমি এদিকে বাইরেছি। পাড়া তো আমার নিজে।
আপনি তো জানেন পশ্চিম ত্রিপুরা আসনে আমাদের ইন্ডিয়া জোটের প্রার্থী শ্রী আশিস কুমার সাহা, ওনার মিসেস এসছেন।
আমরা সমস্ত নাগরিকদের কাছ থেকে খুব ভালো সাড়া পাচ্ছি এবং ইন্ডিয়া জোটের যে প্রার্থী আমাদের তথা জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থী শ্রী আশিস কুমার সাহা আজকে রাজনৈতিক আঙিনায় নূতন নয়, ওনার পরিচিতি রয়েছে এই ত্রিপুরা রাজ্যে এবং উনি সবার কাছে আসতে পারছেন না বলে আজকে ওনার স্ত্রীকে নিয়ে আমরা বেরিয়েছি। মহিলা কংগ্রেস, প্রদেশ কংগ্রেসের তরফ থেকে যারা আছে আমরা মহিলারা সবাই বেরিয়েছি এবং বিপুল সাড়া পাচ্ছি জনগণের কাছ থেকে। ওরা আমাদের যে গ্যারান্টি, 25টা গ্যারান্টির উপর আমরা সবাইকে অবহিত করছি, সেই গ্যারান্টি যে মহিলাদের জন্য বিশেষ করে যে দেওয়া হয়েছে এবং যুবকদের জন্য যে এইভাবে বেকার সংখ্যা ত্রিপুরা রাজ্যে দিনকে দিন বাড়ছে, সেদিক থেকে মানুষের মনে একটা পরিবর্তনের হাওয়া বইছে, এটা আমরা বুঝতে পেরেছি জনগণের সান্নিধ্যে গিয়ে।
আমার এটাই প্রতিক্রিয়া থাকবে যে আমার বাবাকে যাতে ভোট দিয়ে জয়যুক্ত করে।
কীরকম, হ্যাঁ, কীরকম সাড়া পাচ্ছ বাড়ি গিয়ে?
সবখানেই ভালোভাবে সাড়া পাচ্ছি আর সবারই সাপোর্ট দেখা যাচ্ছে।
জনগণের উদ্দেশ্যে তোমার কি বার্তা থাকবে?
যারা নিউ ভোটার আছে বা যারা ইউথ আছে এখন নতুন, ওরা সবাই যাতে ঠিকভাবে গিয়ে সেটা যাতে ভোট দিতে পারে আর
গণতন্ত্র রক্ষা, সংবিধান রক্ষা।
গণতন্ত্র যাতে রক্ষা করে আর সংবিধান যাতে রক্ষা হয়, এটাই যাতে।
পাচ্ছি। ইন্ডিয়া জোট প্রার্থী আশিস কুমার সাহা, সবাই চেনে, এটা আমার নতুন করে জানানোর কিছু নাই। তো আমরা যেখানেই যাচ্ছি সেখানেই সাড়া পাচ্ছি।
কি বলছেন মানুষের কাছে?
জনগণের সঙ্গে কথা বলছেন, তারা কি বলছে? অনেক সময় কাগজ দিচ্ছেন, লিফলেট দিচ্ছেন, তারা কি বলছে আপনাদের সাথে?
এই তো, সবাই ভোট দেবে,
সাপোর্ট করছে।
সাপোর্ট করছে সবাই আমাদেরকে।
কি এলাকাবাসীর উদ্দেশ্যে কি মেসেজ থাকবে আপনাদের এলাকায়? কি মেসেজ থাকবে আপনার?
এলাকাবাসী।
কি বার্তা থাকবে?
ইন্ডিয়া জোট প্রার্থী আশিস কুমার সাহাকে বিপুল ভোটে জয়যুক্ত করুন এবং দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, সব থেকে আমি বলছি যুব সমাজের স্বার্থে ইন্ডিয়া জোটকে শক্তিশালী করুন।
Thank you.